জেপ্পার কুসুম, তোমার পেটটার মধ্যে বাসা কয়টা কম না? হ্যাঁ
এইটা হেলাল পাগলা নিবরে গেলি গা, ছাগলের লান কুরকুরাইতাছে।
এই জামাই তো পাগলামি আর কে বউসে টিপ মারা।
বউ কই?
তাড়াতাড়ি আ।
হ্যাঁ মার লাগিয়া আড়াই বেমালা দিছে, কইছিলাম একটা মাইফু অ্যাম্বুলেন্স ভাড়া হরুন। আচ্ছা যাও যা,
তাহলে তুই ভাই জায়গা, আমি অ্যাম্বুলেন্স লই গা। অ্যাম্বুলেন্স টিয়াতে কত মানুষ সঞ্জয় হিসাব করছস? হই যা
যাইতো না কি করবো? কি তামসা কিনা দিছে, বারে বারে খুললে লাগে, ধরে রাখুন লাগে।
তুই দূরে রাস কে লিগা লাইলনে হুতা দে ফ্যাস মারে বাইন্দা হলা। আয় ওই সেতা সেতি যা করার নির্ণয় করে অনু যা টিপ মারা বই থইস আর যা জি গাইবো সব কইবি। কি কই শুনছ? কি রে কই গেল?
এই যা বিহারে কই থইব, কি করবো, কি খাওয়াইবো, আগে একটা বিড়ি খেয়ে লই। উরু জলে না কে
কি রস
কি আর হরি বিড়ি খায়। আব্বা বেড়া টেনশন হইতাছে, থাক বিয়াটা না হরি।
হারামজাদা ও তা নেই কথা কস, সব সাজায় সুজায় টিয়া টুয়া খরচ হইরে আসছি, বিয়া তুই হরবি নাহলে আমি হরবাম।
তাহলে আব্বা নি হরুন গা।
হেই যা বদমাশ, যা তাড়াতাড়ি যা।
আব্বা ডর হরতাছে, বিয়ার পরে বউ যদি পরে আমার দর্শন হরে।
কি ব্যাপার জামাই এলা হয় না? আমার তো আরো বিয়া আছে, ওগুলো তো বড় লাগবো, তাড়াতাড়ি করুন লাগবো তো।
ও বেটা তা তো বউ উঠেছে কে লাগে আইব তো।
বাবা আসসালামু আলাইকুম, ভালো আছুন?
ওয়ালাইকুম আসসালাম।
এ হারামজাদা কিছু কস না কে?
আসসালামু আলাইকুম ভাই। জেপ্পার কুসুম, তোমার পেটটার মধ্যে বাসা কয়টা কম না? হ্যাঁ
দেখ হারামজাদা শ্বশুরে টিভি মারছে, ওটু কারে ভাই উড়াস তো শ্বশুর আব্বা বাসা বলে উম খারাপ টিপ মারা।
বুঝলাম না, জামাই কি বদ বসাছে নাকি? তার কি একটা সিরা?
তোমার যদি আঙ্গুল দিয়ে কিরম লাগবো, আর তোমার পেটে বাসা কয়টা কম না কে যাউন দেয় না তো বিরিয়া।
এইটা হেলাল পাগলা নিবরে গেলি গা, ছাগলের লান কুরকুরাইতাছে।
এই জামাই তো পাগলামি আর কে বউসে টিপ মারা।
বউ কই?
হেই রে টেবিলের উপর থেকে মনটা কইতাছে হারামজাদা আমি পিঠে হিসারি না
কিরম বড় মালটা ছাড়না দেখ দিহি, তখন লাগে যে বিয়ার একচুর ক্ষতি হ, নিজের মধ্যে কিন্তু একটা রক্তারক্তি হয়ে যাবো।
হারামজাদা জিতেছে গা কাজে সাপ শুরু করি না নে।
আমার লগে লগে কও, বল্টু পাড়া নিবাসী করাত মিয়ার একমাত্র মেয়ে।
আচ্ছা তামসা হয়েছে। বল্টু পাড়া নিবাসী করাত মিয়ার একমাত্র মেয়ে, নামা পাইছে না খাওয়ার মতো হরে।
হ্যাঁ আমার লগে লগে কও, করাত মিয়ার একমাত্র মেয়ে
করাত মিয়ার একমাত্র মেয়ে
কুতকুতি বেগমের সাথে
কুতকুতি বেগমের সাথে
আমার হাঙ্গা ধার্য করা হলো।
আমার হাঙ্গা, আমি তো হাঙ্গা হবাইছি না, আমার পয়লা বিয়া এটা।
এই কাজী তুমি না আমি, বাহারে আগে চুল হালায় না।
হেই কাজে তুই কইলি কি রে? বাইরে চুল হালায় না, চুল হইলে হালা লাগতো না।
আব্বাই না যে তুই না যে বিয়া হবাইছি, হালানি ছাড়াইছি, সব হালাই আইছি।
সি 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 জামাই রে ভালো মনে হচ্ছিলাম, জামাই তো বেড়া আছে হাত কাটতে মেয়ে বিয়ে দিতাছি।
অসামুখ্য কথা হলে শুনলা চলে না, মতো থইছে একটা কুতকুতি। তোমার যে যে রাস্তাঘাটে তেলেং তেলেং হরে, এটা মনে হচ্ছে শুনছি না, শুনছি ঠিকই। হ্যাঁ তাও যে নিতা ছেড়ে বেশি।
বেশাইতে জামাই তোর বিয়ে দিতাম না, বারে বারে খালি আঙ্গুল লে।
হাই মিয়া, এত চেতা চেতি ওর কে কে তোমার আগে কইছে না যে মেয়ের আরেকটা বিয়া হইছে, তখন তা হাঙ্গা হইব।
এ সর্বনাশ, হাঙ্গল উড়ে আমার লগে যা, গেন্দার লগে যায় না, গেন্দা আমার সলিড, গেন্দা প্রাইভেট করে উড়ে যাই গিয়া।
হ্যাঁ আব্বা, আমি ইনটেক ছাড়া খাইতাম না।
হেই বদমাশ, কি কর?
না মানে নিতাম না।
আ যা যা। আ আ এই গেন্দা গুলো দেখ, এই গুলো ভাঙ্গিস না।
হ্যাঁ আমার হাঙ্গা দিব। হ্যাঁ কি কি হচ্ছে? হ্যাঁ আমি হাঙ্গা লইছি সর্দি।
হই যা। এই গেন্দা, এই পাগলা করিস না, পাগলা করিস না, দৌড়ে বাইন্দা থইব।
হ্যাঁ হ্যাঁ এই কাজী রে দুটা দে।
এই বাইন্দা থইব তুইরা।
হ্যাঁ বাইন্দা তুই বলতে আরে খারাই।
যা যা দেখে যা যা যা, দৌড়ে বাইন্দা থইব, আ যাই আ যাই আগে ভাই।
হ্যাঁ যাই গে।
এই সরে বাচ্চা, তোর বাবা কে সাজাইছি রে, সর্বনাশ আইলো রে।
হারাম দাদা, জি গোসাই দিবি, জি গোসাই দিবি।